প্রজেক্টের নাম হচ্ছে safe driving system. সো এটি হচ্ছে ড্রাইভ ড্রাইভারকে ড্রাইভিং এর সময় নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। একজন ড্রাইভার কর্তৃক যতভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে সেই সম্ভাব্য সকল সমস্যার সমাধান রাখা হয়েছে এই প্রজেক্টে। এই প্রজেক্টে মোটামুটি দশটা ফিচার রয়েছে, তার মধ্যে যদি আমি একে এক দেখাই, শুরুতে আছে হচ্ছে আপনার আমাদের অ্যাসিস্ট্যান্ট লো ভিজিবিলিটি। দেখা যাচ্ছে কোনো সময় আপনার ভিজিবিলিটি যদি খারাপ হয় কিংবা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া হয়, সে সময় আপনি যদি কোনো অবজেক্ট খুব কাছে চলে আসে, দেন আপনার একটা লাইট জ্বলবে, ড্রাইভার অ্যালার্ট থাকবে আপনার নিয়ার বাই কোনো অবজেক্ট থাকলে। সো সেক্ষেত্রে সে হাই বিম দিয়ে কিংবা হর্ন দিয়ে নিজেকে অ্যালার্ট করতে পারবে, উপস্থিত জানান দিতে পারবে। এরপরে আছে হচ্ছে কি কি আপনার অ্যালকোহল ডিটেকশন। যদি কোনো ড্রাইভার কখনো ড্রিঙ্ক করে গাড়ি চালায়, সেক্ষেত্রে আমাদের এখানে অ্যালকোহল আছে। সো অ্যালকোহল ডিটেক্ট করতে দিলে এই অ্যালকোহল ডিটেক্ট করতে পারে। দেখতে পাচ্ছেন লাল লাইট জ্বলে গেল, সো এটা মানে হচ্ছে অ্যালকোহল ডিটেক্টেড। এরপর আছে ওভার স্পিড ডিটেকশন। আমাদের এটা হচ্ছে যদি গাড়ি ড্রাইভার খুব জোরে গাড়ি চালায়, সেক্ষেত্রে আমাদের ডিরেক্টলি সার্ভারে মেসেজ চলে যায়। এন্ড আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি গিয়ে ভয়েস অ্যাসিস্ট্যান্ট। সো এক্ষেত্রে আমাদের যে ল্যাপটপ আছে, আমরা ভবিষ্যতে রাসবেরি পাইতে নিয়ে আসবো। সো ল্যাপটপে আমাদের মূলত দুইটা ফিচার আছে, সেটা হচ্ছে কি গিয়ে আমাদের এখানে ফেসিয়াল রিকগনাইজেশন আছে, যেটার মাধ্যমে হচ্ছে আমরা ড্রাইভার ঘুমিয়ে গেলে সেটা ডিটেক্ট করতে পারবো, এবং ড্রাইভার যদি খুব ক্লান্ত হয় সেক্ষেত্রে সেটা ডিটেক্ট করা যাবে। এবং এবং এসে এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট দিবে, এবং এখানে একটা ভাইব্রেটর আছে যেটা ভাইব্রেট করবে। সো এটার মাধ্যমে কোনো ড্রাইভারকে একটা হ্যাপটিক ফিডব্যাক দিবে যে সে ড্রাইভিং ড্রাইভিং এর সময় সচেতন থাকতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে ইমেজ প্রসেসিংটা অলরেডি চালু হয়ে গেছে। এখানে যদি কেউ ঘুমিয়ে যায়, সো এখানে চেহারা ডিটেক্ট করলে ল্যান্ডমার্কের মাধ্যমে পাইথন ডিলিভ লাইব্রেরির মাধ্যমে এটা দেখা যায়। সো এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি আপনার অটো টেস্টিং রিমাইন্ডার, যেটা মানে হচ্ছে কি আমাদের গাড়িটা একটা নির্দিষ্ট টাইম পর পর অবশ্যই চেক আপের জন্য নিয়ে যেতে হবে, এবং এটা দেওয়া আছে যেন আপনার গাড়িটা ফিটনেস বিহীন হয়ে সড়কে না চলে। এন্ড আরো বেশ কিছু ফিচার আছে, যেমন ওভার স্পিড, কোন ড্রাইভার ওভার স্পিড করে সেটা দেখা যাবে। তারপরে আছে আপনার অ্যাক্সিডেন্ট ডিটেকশন, অ্যাক্সিডেন্ট হলে আমরা আমাদের ড্রোনটাকে ওই লোকেশনের সঙ্গে সঙ্গে প্রেরণ করতে পারবো। এটা একটা আমাদের একটা ইউনিক ফিচার হিসেবে থাকছে। সো মোটামুটি দশটা ফিচার আছে, আমরা এটাকে খুব অল্প দামে বাংলাদেশে ইমপ্লিমেন্ট করার জন্য আশাবাদী। Thank you.